রাধে রাধে সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আগামী দিনেও তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এই প্রার্থনাই আমি ইউনিভার্সের কাছে করব। সবাইকে রাধে রাধে। আজকে একটা নতুন রিডিং শেয়ার করব। তো তার আগে বলি যে কথাগুলো আর কি প্রতিদিন বলি, যে এটা একটা জেনারেল রিডিং, সবার জন্য, সবাই দেখতে পারে, মেল ফিমেল ট্রান্সজেন্ডার সবাইয়ের জন্যই, সবাই দেখতে পারে। আর কারোর সাথে হান্ড্রেড পার্সেন্টও ম্যাচ করতে পারে, কারোর সাথে ফিফটি পার্সেন্টও ম্যাচ করতে পারে। তো সেটা সেটার জন্য তৈরি হয়ে রিডিং দেখবেন অবশ্যই করে। এবং সবাইকে অনুরোধ করব, যারা রিডিং দেখছেন অবশ্যই করে একটা করে কমেন্টস করে যাবেন, I claim it, thank you universe লিখে, তাতে করে তোমাদের এনার্জির সাথে এনার্জিটা যতটুকু মিলেছে, মানে মিলছে, সেটা সত্যি সত্যিই হয়ে যাবে। মানে তোমরা যেটা চাইছো, যেটা এক্সপেকটেশনটা রাখছো, তো সেটাই হয়ে যাবে। তো তার জন্য একটু বলবো, এটুকুই বলবো যে অবশ্যই করে thank you universe জানিও এবং I claim ইট লিখো প্রত্যেকটা রিডিংয়ের এর নিচে। তো আজকে আরেকটা নতুন রিডিং শুরু করা যাক। আজকে দেখবো যে তোমাদের কি কারেন্ট এনার্জি রয়েছে তোমার এবং তোমার প্রিয় মানুষের, এবং তার সাথে আচ্ছা ফার্স্ট এটা দেখি যে তোমার এবং তোমার প্রিয় মানুষের কী এনার্জি রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স রয়েছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনে দাঁড়িয়ে তাদের কি এনার্জি রয়েছে, তাদের তারা কি এনার্জিতে রয়েছে, তাদের বর্তমান কি এনার্জি রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। আর ডেথ, ফার্স্ট কার্ড এসছে ডেথ। অল্প অল্প করে তুলবো, তিনটে তুলবো না, দুটোই তুলবো। ডেথ কার্ড এসছে। ডেথ মানে সবসময় যে মরে যাওয়া তেমন কিছু না। ডেথ মানে একটা সভ্যতার শেষ আর একটা সভ্যতার শুরু। মানে মানে আমরা এটা বলতে পারি যে একটা সময় শেষ হয়ে আরেকটা সময় শুরু হতে চলেছে। এবং যে এতদিন ধরে তোমরা যে খারাপ সিচুয়েশানে ছিলে, মানে ধরো অনেকের জীবনে অনেক স্ট্রাগল করেছো, সম্পর্কের ক্ষেত্রে অনেক সমস্যা ছিল, সেগুলোর শেষ হয়ে একটা নতুন জার্নি, নতুন ভালো সময়ের শুরু হতে যাচ্ছে। এবং কিং অফ সর্টস, সর্টসের এনার্জি মানে খুব কুইকলি এনার্জি, মানে আজকের যা এনার্জি, বা তোমরা খুব ফাস্ট ফাস্ট সব কিছু চাইছো, তো এই সেক্ষেত্রে বলবো একটু ধৈর্য ধরো, সব কিছু একটু হচ্ছে অত ফাস্ট যেও না। যখন একটা ভালো কিছু আমি যখন তোমাদের ইঙ্গিত দিচ্ছি, আজকে রিডিংয়ে রিডিং দেখলে তোমরা এটা এটুকু বুঝে যাচ্ছ যে তোমাদের জীবনে একটা ভালো সময় আসতে চলেছে, ভালো ফেস আসতে চলেছে, খারাপ সময়টা কেটে গিয়ে ভালো কিছু আসতে চলেছে। তো তোমরা সেটাকে একটু উপভোগ করো, আর সব কিছু ধীরে সুস্থে ধীরে ধীরে এগোতে থাকো, সব কিছু অত ফাস্ট চেও না। তার সাথে বলবো যে তুমি পুরোপুরি ফ্লেক্সিবল, হচ্ছে রাগ কম, ভীষণ এই মানুষ, কিন্তু হালকা একটু ইগো জেদ রয়েছে, তো সেটুকু কমাতে হবে। মাথায় একটু রাগ জেদ টেদ রয়ে গেছে, তো সেটাকেই বলবো যে একটু কমাতে হবে, নাহলে জীবনে এগোনো খুব চাপের হয়ে যাবে। আজকে এনা তোমাদের এনার্জিটা রয়েছে এটাই। তো চলো এবার দেখবে যে তোমাদের যারা প্রিয় মানুষ রয়েছে তাদের কী এনার্জি রয়েছে। ইউনিভার্স আমাকে প্লিজ গাইড করো, আমার যারা ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের কী এনার্জি রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে, তাদের প্রিয় মানুষদের কী এনার্জি রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। ইউনিভার্স আমাকে প্লিজ গাইড করো। আমার যারা ভিউয়ার্স রয়েছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের কী এনার্জি রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। হ্যাঁ, ভুলে গিয়ে তিনটে কার্ড চলে এসেছে, তো তিনটে কার্ডই আমরা বলবো। The hermit card, তোমাদের যারা প্রিয় মানুষ রয়েছে তারা ভীষণ না অভিজ্ঞ পার্সন, মানে তাদের ভীষণ ম্যাচিওর বলতে পারি মানে এর থেকে, বা ভীষণ অভিজ্ঞতা সম্পন্ন, যে কোনো বিষয়ে ভালো অভিজ্ঞতা তাদের রয়েছে। এবং বিশেষ করে লাইফে দেখছো যে ইনি এনার দেখেছো দাড়িটা পেকে গিয়েছে, তো বলতে পারি যে কোনো বিষয়ে বা জীবনের দিক দিয়ে এনার ভীষণ অভিজ্ঞতা রয়েছে এবং ভীষণ অভিজ্ঞতা ইনি অর্জন করেছেন এবং তার সাথে উনি অন্যের জীবনকেও আলোকিত করতে চান। দেখেছো লাইট হ্যারিকেন যেটাকে বলে আর কি, আগের দিনে মানুষরা হ্যারিকেন ব্যবহার ব্যবহার করতো, তো এই হ্যারিকেন দিয়ে আলো করতে চাইছে। মানে ইনি অন্যের নিজের অভিজ্ঞতা দিয়ে, নিজের নিজের সব কিছু দিয়ে অন্যের জীবনকে আলোকিত করতে চায়। এবং তার সাথে ইনি দেখছো যে কোথাও দাঁড়িয়ে আছে, এটা দেখেও এটা বলতে পারি যে ইনি ভীষণ ফ্লেক্সিবল, ঠান্ডা মাথার মানুষ, যিনি নিজের জীবনে যাই হয়ে যাক না কেন অন্যের জীবনকে আলোকিত করতে চায়, অন্যের জীবনকে ভালো মানে ভালো রাখতে চায়। এটাই আজকের ওনার এনার্জি রয়েছে। এবং তার সাথে এটাও দেখছি যে উনি কোনো বিষয় নিয়ে কারোর সাথে একটু কী বলবো ঝামেলার মধ্যে রয়েছেন। হতে পারে তোমাদের রিলেশনের ভিতরে আজকে হয়তো কোনো ঝামেলা হয়েছে বা হতে পারে, বা সে তাদের তার ফ্যামিলিতে কোনো সমস্যা হয়েছে, ঝামেলা হচ্ছে, বা এটা হতে পারে যে তার অফিসে কোনো ঝামেলা হয়েছে, তো সেক্ষেত্রে বলে একটু মাথা ঠান্ডা রাখতে হবে। যদি ঝামেলা না হয়ে থাকে তাকে সতর্ক করতে হবে। যদি তোমরা দেখে থাকো আমার রিডিংটা, তারা প্লিজ একটু তাদেরকে বলে দিও যে এই ঝামেলাগুলো যাতে এড়ানো যায়, সে সতর্ক হয়ে যেতে পারে, যে কোনো বিষয় নিয়ে একটু এ করতে পারে। মানে সে আমি যদি আমার সাথে লোক, আমাকে যদি লোকে মেরে যায়, আমি যদি না তাকে কিছু বলি, সে কি আমার দ্বিতীয়বার এসে মারবে? তো আমি যখন জেনেই যাচ্ছি যে আমি ঝামেলাটা হবে, দরকার নেই, তাই না? তো আগে থেকে সতর্ক করে দেওয়াই ভালো। আর একটা জিনিস দেখছি যে তারা মানে তোমাদের যারা প্রিয় মানুষ রয়েছে তারা শুধু রিলেশনশিপ বা শুধু তোমাদের ভালোবাসার সম্পর্কটাতেই যে সময় করছে তেমন না, তারা ম্যাটেরিয়াল লাইফকেও ভীষণভাবে প্রাধান্য দিচ্ছে। মানে চাকরি বাকরি হচ্ছে টাকা পয়সা এগুলোর দিকেও ভীষণভাবে প্রাধান্য দিচ্ছে, এগোতে চাইছে। জবের দিক দিয়ে চেষ্টা করছে আরেকটু কীভাবে প্রমোশন করা যায়, আর একটু কীভাবে ব্যবসাটাকে বাড়ানো যায়, আর একটু কীভাবে টাকা পয়সা আনা যায় বাড়িতে, এগুলোর দিকেও ভীষণভাবে এখন সে ভাবছে। আচ্ছা, এবারে দেখব যে আগামী দিনে মানে হ্যাঁ আগামী দিনে তোমাদের রিলেশনটার কী পরিণতি হতে চলেছে। এবার প্লিজ আমাকে সঠিক অ্যান্সার দাও, আগামী দিনে তোমার ভিউয়ার যারা আছে তাদের রিলেশনটা কী পরিণতি দিতে মানে কী রূপ নিতে চলেছে, আগামী দিনে রিলেশনটা কী রূপ নিতে চলেছে, আগামী দিনে কী রূপ নিতে চলেছে। ইউনিভার্স প্লিজ গাইড করো, আগামী দিনে কী রূপ নিতে চলেছে। আচ্ছা, ফার্স্ট কার্ড এসছে যে, সরি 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 ফোনটা একটু ইয়ে হয়ে গেল। ফার্স্ট কার্ড এসছে স্ট্রেংথ, মানে যদি বয়ফ্রেন্ডগুলো বা যদি হাজব্যান্ড মানে যে যার জন্যই দেখছো আর কি, যারা যাদের জন্য রিডিং দেখছো, তারা যদি একটু ইগোওয়ালা পার্সন হয়, মানে বেশিরভাগই দেখছি কিছু জনের ক্ষেত্রে একটু ইগোওয়ালা পার্সন হতে পারে, তো তাদেরকে তোমাদেরকে খুব ফ্লেক্সিবল হয়ে খুব নরম হয়ে সামলাতে হবে এবং তোমরা সেটা পারবেও, কারণ তোমাদের মাথায় ডিভাইনের আশীর্বাদ রয়েছে। সেটা পেরে তোমাদের জীবন মানে তোমাদের এগিয়ে যেতে হবে। এবং যদি বলি যে আগামী দিনে কি আসতে চলেছে, তো এই জিনিসগুলোই আসতে চলেছে, কারণ সে একটু ইগো দেখাবে, রাগ দেখাবে, তোমাদের সেগুলো সামলে তোমাদের মানে তাদের তাদেরকে পোষ মানাতে হবে, এটাই হচ্ছে আসল কথা। Sorry, queen of wands second card, মানে তোমার রিলেশনটা না কি বলবো, অ্যাকচুয়ালি কুইনের এনার্জিতে রয়েছে, মানে আবার হ্যাঁ, আর একটা জিনিস, যেখানে কিছু নেগেটিভ এনার্জিও কাজ করছে, তোমরা কিন্তু এটাও খেয়াল রেখো। যদি তোমার যদি মনে হয় যে কেউ পিছন থেকে কাঠি করার চেষ্টা করছে বা কেউ কিছু টুকটাক করে, এগুলো হচ্ছে কারণ নেগেটিভ এনার্জি রয়েছে তোমাদের রিলেশনে। কেউ খোঁজ নিয়ে দেখবে নেগেটিভ এনার্জি রয়েছে। এবং তার সাথে বলছি যে তোমাদের মধ্যে কেউ না খুব মায়ের ক্যারেক্টারের মতো, মানে কি বলবো, মানে মায়েরা যেমন হয় অ্যাকচুয়ালি, মানে ভীষণ মায়া মমতা জড়ানো, সেই রকম মায়েদের ক্যারেক্টারের মধ্যে রয়েছে। আর রিলেশনটার পরিণতি যেটা দেখছি যে ভীষণ ভালো, কারণ টাকা পয়সার দিক দিয়েও ভীষণ ভালো। তোমাদের ভবিষ্যতে ভালো ফ্ল্যাট হতে পারে, ভালো জায়গায় তোমরা থাকতে পারো, মানে চলে যেতে পারো, ভালো বাড়ি হতে পারে এবং তার সাথে টাকা পয়সা প্রচুর হাতে থাকবে। এবং যেহেতু স্ট্রেংথের কার্ড এবং কুইন অফ ওয়ান্স এবং তার সাথে ফোর অফ পেন্টিকালস তিনটেই রয়েছে, তো সেক্ষেত্রে বলতে পারি ভালোবাসাও যথেষ্ট রয়েছে, টাকা পয়সাও যথেষ্ট থাকবে এবং ভালো ভালো পরিণতি রয়েছে। মানে কি বলবো, যে আগামী দিনগুলো তোমাদের জন্য একটা ভালো অপরচুনিটি, ভালো কিছু, ভালো সময় সব কিছু নিয়ে আসতে চলেছে। তো যারা ভীষণ আপসেট রয়েছো, মন খারাপ করছো, তা তাদেরকে বলবো অত চিন্তা করার কিছু নেই, সব ভালোই হবে এবং অত মন খারাপ টন খারাপ কিচ্ছু করবে না। সবসময় পজিটিভ থাকো, পজিটিভ রাখো, পজিটিভ ভাবো, হুম, সব ভালোই হবে। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তার সাথে সবাইকে আবার জানাই রাধে রাধে।